আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন প্রবাসী ভাইরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সৌদি আরব থেকে আমরা অনেকে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকি। বিশেষত এখন সামনে আমাদের ঈদ আসতেছে, আর ঈদের জন্য বাংলাদেশে আমরা সব প্রবাসীরাই টাকা পাঠিয়ে থাকি। কিন্তু বর্তমানে যারা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাবেন এবং পাঠাতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা অতিরিক্ত কোনো লেনদেন করতে যাবেন না। মূলত আপনার স্যালারি যদি 1500 টাকা হয়, সেক্ষেত্রে আপনি 2500 থেকে 3000 টাকা পাঠাইতে পারেন। আপনি যদি অন্য কারোর টাকা অথবা আপনার যদি কোনো বেশি টাকা 10,000 রিয়াল থেকে 15,000 রিয়াল পর্যন্ত আপনি যদি বেশি টাকা পাঠান, সেক্ষেত্রে কিন্তু আপনার জেল হতে পারে এবং কি আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে। আপনারা যারা 5 থেকে 6 মাস, 7-8 মাস আপনারা স্যালারি ব্যাংকে বাংলাদেশে পাঠান নাই, আপনাদের কোনো কম্পিউটারের হিসাব নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি 5-6 মাস, 7 মাস আপনার স্যালারিটা আপনি একসাথে ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে পাঠাইতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আপনি এই ক্ষেত্রে অতিরিক্ত লেনদেন করতে চান, সেক্ষেত্রেও হবে। বাংলাদেশের বর্তমানে ব্যাংকের মাধ্যমে আমাদের অনেক প্রবাসীরা টাকা পাঠিয়ে থাকে, তাদের কিছু রেমিটেন্স আসার জন্য। যারা বর্তমানে 1 লক্ষ টাকা পাঠাবেন, তারা কিন্তু বাংলাদেশ থেকে 2500 টাকা পাওয়ার আশায় অনেকে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে থাকে। সেটা কিন্তু অবশ্যই ভালো। আপনারা 1 লক্ষ টাকা পাঠাইলে 2500 টাকা প্রণোদনা পাবেন। আর যেটি মাঝখান দিয়ে 5000 টাকার কথা বললো, কিন্তু 5000 টাকা এখন আর পাওয়া যাচ্ছে না। এখন কিন্তু বর্তমানে 2500 টাকা পাওয়া যাচ্ছে। কিন্তু আপনারা অতিরিক্ত কখনো লেনদেন করতে যাবেন না, আপনাদের স্যালারি অনুযায়ী আপনারা টাকা পাঠাবেন। যাদের স্যালারি কার্ডে আসে, যাদের স্যালারি কার্ডে আসে, যাদের স্যালারি এসটিসিপি এবং ব্যাংকের মাধ্যমে আসে, তারা কিন্তু আপনারা বাংলাদেশে চাইলে ব্যাংকে আপনাদের যাওয়া লাগবে না। আপনারা কিন্তু চাইলে সেটা ঘরে বসেই আপনারা করতে পারেন। যদি আপনার স্যালারিটা কোনো এসটিসি পে অথবা আপনার আলরাজি ব্যাংকে আপনার সেই ইউএফএতে যদি এই টাকাটা আসে, সেখানে কিন্তু আপনি সেই টাকাটা অবশ্যই আপনার ব্যাংকে যাওয়া লাগবে না, আপনি কিন্তু অ্যাপসের মাধ্যমে আপনি নিজের অ্যাকাউন্টে নিজে টাকাটা পাঠাইতে পারবেন। এক্ষেত্রে অনেক সময় আমাদের বিভিন্ন সৌদি আরব থেকে যেই মাধ্যমগুলো রয়েছে বাংলাদেশে টাকা পাঠানোর, সেগুলো কিন্তু এক একটা সফটওয়্যারের মধ্যে এক একটা রেট পাওয়া যায়। মানিগ্রাম একটা, তারপরে আপনার আরও ব্যাংক টু ব্যাংক যেগুলো আছে, তো আপনারা যেই মাধ্যমে ভালো রেট পাবেন সেটি অবশ্যই ভালো করে যাচাই করে দেখবেন, তারপরে আপনারা দেশে টাকা পাঠাইবেন। ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে এক্ষুনি একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।